হ্যালো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ আমি এখন আমি আর আমার ভাইয়ের বউ এক জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমাদের দেখাচ্ছি। তারপরে হ্যালো বন্ধুরা, অঞ্জনা চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। আমার ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, তোমরা আমার সঙ্গে থেকো, সাথে থেকো, পাশে থেকো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব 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 ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এই যে দেখো, এক বাড়িতে কালী পুজো হয়েছে, সেই বাড়িতে আমরা চলে এসেছি। দেখো মন্দিরটা কি সুন্দর, কিন্তু এরা দেখো কত সুন্দর মন্দির বানিয়েছে, দারুণ সুন্দর মন্দির বানিয়েছে। হ্যাঁ, আমাদের নিমন্ত্রণ করছে, বেশ আমাদের বাড়িটার থেকে অনেকটাই দূর, তাই তাও তবুও আমি আর আমার ভাইয়ের বউ এসে চলে এসেছি। চলে এসে যে বসে আছি। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। অবশ্যই ভালো লাগলো কমেন্ট করো, খারাপ লাগলো কমেন্ট করো। তাহলে এই যে তাহলে অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিও আর একটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আমরা খেতে বসে গেছি, কিছুক্ষণ একটু বসেছিলাম, বেশ ভিড়ই ছিল, তারপরে একটু জায়গা পেয়েছি, খেতে বসে পড়েছি।
নাই নাই চলে গেছে।
আমি আর আমার ভাইয়ের বউ এই যে খাচ্ছি, এই যে টেবিলে বসেছি খাচ্ছি। প্রথমে পাতা দিয়ে গেল, দেখতেই পেরেছো। তারপরে খিচুড়ি দিয়েছে, আর একটা বাঁধাকপি ঘ্যাট করেছিল, বাঁধাকপি ঘ্যাট আর এই করেছে, পায়েস করেছে, ফল প্রসাদ দিয়েছে। বেশ খুব টেস্টি হয়েছিল খিচুড়িটা, যা হয়েছিল না দারুণ ভালো হয়েছিল। তারপরে দুজনে খেতে বসে গেছি, গিয়ে বসে গিয়ে তারপরে এই যে উঠে গেলাম আমরা মুখ দিয়ে। এই যে দেখো হলুদ গেঞ্জি পরে আমার ভাই বসেছে, ভাই আমি আর আমার ভাইয়ের বউ গেছিলাম। আর দেখেছো কত লোক নিমন্ত্রণ খেতে গেছে। তখন আমরা যখন গেছি তখন সকাল নটা সাড়ে নটা বাজে আর কি, সকালে প্রসাদ খেতে গেছিলাম। তারপরে খাওয়া হয়ে গেল, এই যে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ। এবারে ভাবছি একটু খিচুড়ি চেয়ে নিয়ে যাই। তারপরে এই যে ওরা আমাদের খিচুড়ি দেবে বলে দাঁড়িয়ে আছি। তারপরে আমি আর আমার ভাইয়ের বউকে বললাম এই যে দেখো আমাদের খিচুড়ি প্যাকিং করে দিচ্ছে। তারপরে আমরা একটু দাঁড়িয়ে থেকে ভাইয়ের বউ একটা খিচুড়ি নিল আর আমি একটা নিলাম।
ভালো রান্না করছে, খুব ভালো হয়েছে। তাই নাকি? ওদের বাড়ি ঘর ভালো না?
তারপরে এই যে বাড়িতে চলে এলাম, আমার দিদিকে আমারটা আমার দিদিকে দিলাম, দিদি সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে।
বাড়ি ঘরও ভালো, কি সুন্দর মন্দির করছে গো। তাই নাকি? দারুণ সুন্দর মন্দির।
তাও দেখো বেশ অনেকটাই খিচুড়ি দিয়েছে। তবে দিদি দিল বাড়িতে বেড়ে বেড়ে সবাইকে, আর আমার ভাইয়ের বউ যেটা এনেছে সেটা আবার ভাইয়ের ছেলেকে দিয়েছে। তারপরে এই যে আমার ভাইয়ের বউ রান্না করছে, দেখো কি কি, যে পুঁই পাতার পকোড়া আর যে বেগনি করছে, আর আমার দিদি পিঠে করেছিল, তার জন্য ভাইয়ের বউই রান্না করছে। এই যে দেখাচ্ছি কি কি করেছে।
এই যে দেখো, দেখেছো পিঠে করছে, দিদি করেছে পাটিসাপটা। দিদি চলে যাবে বলে তাই আমাদের পিঠে খাইয়ে দিয়ে গেল। পাটিসাপটা করেছে আর মালপোয়া করেছে, আর হলো আমি নারকেল কুড়িয়েছি তা তো দেখাতে পারিনি, আর হলো চিতই পিঠা করেছে। এই তিন রকমের পিঠা পিঠে করে দিদি খাইয়ে গেল আমাদের, দিদি চলেও গেল। এই যে দেখো পিঠে করেছে। তারপরে আমি চান টান করে এই দেখো আমি একটা প্লেটে বেড়ে নিলাম, এটা আমার ছিল, আমি খাবো বলে বেড়ে নিচ্ছি। তাহলে ভিডিওটা আর বড় করছি না, এখানে রেখে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই ভালো লাগলে আমার পেজ আমার সাথে থেকো, ঠিক আছে? তাহলে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, কেমন? টাটা, রাখছি।
এই যে ও দিদি
পিঠেগুলো ভীষণ টেস্টি হয়েছিল, তার জন্য আমি খেতে শুরু করে দিয়েছি।
খুব ভালো হয়েছে রে। হুম,
দুপুরেই চান টান করে খেয়ে নিচ্ছি একটু পিঠে বেড়ে।
তুই একটা খা, খাবি না একটু?
আর দিদিকে বলি যে তোরা খেলে খা, কারণ।
এখন গরম গরম না খেলে।